আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে হচ্ছে যে বিষয়টি সিমের অফার সম্পর্কে নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনি কম দামে সিমের অফার খুঁজছেন, এই কম দামে সিমের অফার কোথায় পাবেন? তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এই ভিডিওতে যে আজকে পোস্টটা করব, এখানে আমার নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে আমার কাছ থেকে আপনারা কম দামে অফার নিতে পারেন। হ্যাঁ, আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলে এটা পোস্ট করছি, এখানে আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যার যার প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে অফার নিতে পারবেন একদম হাউস রেটে। এই যে এখানে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে আসছে, এখানে অসংখ্য অফার আছে। আপনার ডে বাই ডে প্রতিনিয়ত এখানে অফার আপডেট দেওয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমার মেসেঞ্জার গ্রুপ। তো বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে আমি অ্যাক্টিভ আছি। তো এখান থেকে হাউস অফার হিট করা হয়। তারপর এটা বাদ দিয়ে যদি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যাই, দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু এখান থেকে আমি বিভিন্ন অফার হিট করে থাকি। এই যে আমার গ্রুপ আছে, তো আমি এখানে কিন্তু অফার হিট করি। তো আপনাদের যদি যে কারো অফারের প্রয়োজন হয়, নিচে আমার ইনবক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্স থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের অফার দেব। হ্যাঁ, তারপরে আমাদের একটি গ্রুপ আছে যেখানে আপনার অফার সেল করে থাকি। আমি যদি আমার গ্রুপে দেখাই, আমার একটা পার্সোনাল গ্রুপ আছে। তো এই পার্সোনাল গ্রুপটা হচ্ছে এই, এই দেখেন, এটা হচ্ছে আমার পার্সোনাল গ্রুপ। এখানে আমি offer day by day update দিই, অর্থাৎ কোন দিন কি অফার চলতেছে তার প্রত্যেকটা আপডেট আমি এখানে ডে বাই ডে দিয়ে থাকি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার পার্সোনাল গ্রুপ অপারেটরের। তো আপনারা যারা যারা অফার নেবেন তারা এই পার্সোনাল গ্রুপে যুক্ত হবেন। আপনি চাইলে সরাসরি আমাকে ইনবক্স করবেন, ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অফারের জন্য। হ্যাঁ, তাহলে প্রতারিত হবেন না। তারপর আমাদের আরেকটা বড় গ্রুপ আছে যেখানে এখানেও আমরা অফার সেল করে থাকি। প্রায় সাড়ে নয় লক্ষ মেম্বার আছে এই গ্রুপে। তো আপনি আমার ওই পার্সোনাল গ্রুপে মেসেজ করবেন এবং এই গ্রুপে আমি লিঙ্ক দিয়ে রাখছি এই গ্রুপটার। আপনারা যারা যারা জয়েন হতে চান এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর যারা যারা অফার নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করে নেবেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আমার এই গ্রুপে থেকে আপনি মেসেজ করতে পারেন, অথবা আমার এই যে পার্সোনাল প্রোফাইল আছে এই পার্সোনাল প্রোফাইলে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে কিন্তু আপনাদের অফারগুলো আমি দিতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিওটি করেছি। যাদের কম রেটে একদম হাউস রেটে অফার লাগবে তারা শুধু মেসেজ করবেন। হ্যাঁ, আশা করি আপনারা কেউ প্রতারিত হবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।